হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে ওয়েস্টার্ন শার্ট খুঁজেন এখান থেকে নিতে পারেন খুবই চিপ রেটে। দেখুন তো এক এক করে আমরা দেখিয়ে দিব, জাস্ট দেখাচ্ছি আপনাদের এত এত কালেকশন আছে, হিউজ কালেকশন। জর্জেট আছে, গার্মেন্টসের ফ্যাব্রিক আছে, লিলেন আছে, সুইচ কটন আছে, বিভিন্ন ধরনের আছে। এক এক করে দেখাবো, আপনাদের যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারবেন। আচ্ছা, তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
হোয়াইট ছবি উঠে দিচ্ছে।
এগুলো দেখুন, এটা হচ্ছে একটা টপস ঢিলে ঢালার মধ্যে, আর এটার ফ্যাব্রিকটা দেখুন একটু চিকেন কাজও আছে, এই যে এরকম। যারা হচ্ছে যেসব বাবুরা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করেন, এই যে হাতাটা হচ্ছে এরকম হবে, এই যে এরকম স্টাইলে আপনার সামনে গলাটা ফাড়া থাকবে। এই যে এটা কিন্তু শর্টের মধ্যে, আর এটার কালার তিনশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
কাপড়টা খুবই ভালো কটনের মধ্যে।
খুব ভালো কাপড়, কাপড় কটন একেবারে
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এইটা জিন্স প্লাজো যেটা দিয়ে ভালো লাগে পরতে পারেন। এটা একটু বডিটাও আমরা দেখিয়ে দিব। আর দেখুন এটার বাটনটা দেখা যাবে না, ভিতর দিকে থাকবে।
এটা অফ শোল্ডার স্টাইল এটা। হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ, সাত সাত
এটা চারশো পঞ্চাশ। এটার স্টাইলটা খুব সুন্দর।
সাতশো পঞ্চাশ,
ও কত?
সাতশো পঞ্চাশ সাত।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সরি সাতশো পঞ্চাশ, কারণ এটার কাপড়টা খুবই ভালো।
খুবই ভালো। এটা অফ শোল্ডার স্টাইল।
এই সেম জিনিস ব্র্যান্ডে গেলে মনে হয় ষোলো সতেরোশো তো দাম নিবেই, কারণ যেহেতু এক্সপোর্টের জিনিস। এই যে
এটা এই যে এখানে কোনো ইয়াতে কোনো সিলাই নেই, দেখছেন?
হাতাটা
এটা হাতা একবার
হাতা এখানে
হচ্ছে এভাবে যাবে।
ডাইরেক্ট
সাতশো পঞ্চাশ টাকা। বডি কত আছে?
এটা অফ শোল্ডার স্টাইল, এটা এটা
বডি আছে আছে এটা
বডি মনে হয় আছে অনেক ভালোই, ছিচল্লিশের মতো আছে, বা এটা একটু ঢিলে ঢালা পড়ে আর কি।
অফ। হ্যাঁ, এগুলো একটু লুজে পড়ে, এটা একটু লুজ পড়ে।
বড় ছোট আছে,
এটা হচ্ছে এই যে স্ল্যাব কটন, এই যে আরেকটা হোয়াইটের মধ্যে আছে, এটাও কিন্তু একটু ঢিলে ঢালা, যারা একটু ওভার সাইজ আপুরা আছেন ঢিলে ঢালা
আর এই যে এটা ম্যানের দেখেন,
লং যারা
পরতে
হাতা কিন্তু
পরে আর কি।
পারবেন।
লং,
লং টাইলস দিয়ে কি বলে ওই যে টাইস যেটাকে বলে, বা লেগিংস, জিন্স, প্লাজো দিয়ে পরতে পারেন।
জিন্স দিয়ে পরতে পারবে, টাইট জিন্স, জিন্স প্লাজো দিয়ে।
কত এটা সাদাটা?
এটা
এগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ সাদাটা।
এই যে আর
এটা আরেকটা, এটা অনেকটাই পার্পেলের মতো, বাট এটা শার্ট স্টাইলে, এটাও খুব সুন্দর।
এটা ওই যে পার্পল কালারের মধ্যে,
এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কাপড়গুলো কিন্তু খুবই ভালো, যেহেতু আমি সামনে থেকে দেখছি।
আর এটা আমি মাঝখান দিয়ে আবার দেখা দিতেছি, এটাতে এখানে একটু হালকা হলুদের দাগ আছে, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে,
এটা একশো পঞ্চাশ টাকা। কেউ যদি নেয় তাহলে তাহলে একশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে।
আচ্ছা, এটা জাস্ট এই হলুদের দাগটার জন্য আপনার দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আবার কোনো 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 ইয়ে নাই।
এই জিনিস তো পসিবল না।
আর এটাও কিন্তু দেড়শো টাকা।
এটাও দেড়শো টাকা। এটা জর্জেটের মধ্যে, এই যে দেখুন, এটা একটা হাতাটাও খুব সুন্দর, অনলি দেড়শো টাকা।
এই এই দুইটা দেড়শো টাকা। হ্যাঁ, এটা দেড়শো টাকা। কেউ যদি রেগুলার ইউজের জন্য নিতে পারেন তাহলে
মানে রেগুলার বাসায় পরার জন্য। এটা দেখুন বারবারি প্রিন্টের মধ্যে, এগুলো তো জানেনই এই ধরনের প্রিন্ট বাইরে কত প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা খুব সুন্দর, এই যে সিল্ক টাইপের মধ্যে, ব্লুর মধ্যে।
এটার মধ্যে হোয়াইট কালারটা দাও তো। এটা সেম ডিজাইনের মধ্যে একটা আছে হোয়াইট কালার।
এটা সেমটাই আবার একটা হোয়াইটও পাবেন, খুব সুন্দর কালারটা। এটা কত?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে আর কি।
পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সিল্ক টাইপের একটা ফ্যাব্রিকের মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ঠিক আছে। এটার মধ্যে সেমটার মধ্যে এটা হোয়াইট কালার আছে।
ওকে ওকে, এটাও খুব সুন্দর হোয়াইটের মধ্যে, এই যে সামনেও টিকেন করা আছে।
হোয়াইট কালার আপাতত এখানে নাই।
না আছে
এটা মনে হয় একটু স্লিম বডির যারা আছে ছত্রিশ বা বত্রিশ চৌত্রিশ,
এটা তিরিশ বত্রিশ যারা তারা তারা হতে পারবে। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাই দুশো পঞ্চাশ।
বত্রিশ চৌত্রিশ, কত? দুইশো পঞ্চাশ,
এটার মধ্যে আবার যদি অন্যটা আসি বলে, এটাই কিন্তু ডিসকাউন্ট একটা।
দুইশো পঞ্চাশ। যেটার যেই প্রাইস বলা হচ্ছে সেইটা সেই প্রাইসই থাকবে।
হ্যাঁ, আবার এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আবার যদি বলে যে আমাকে আরো ইনটেক থেকে দিতে হবে, তাহলে এটার প্রাইস হচ্ছে আরো দাম বেশি, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কারণ যেগুলো একটু স্পোর্ট থাকে ওটা একটু দাম কমিয়ে রাখা হচ্ছে।
হ্যাঁ
এই যে দেখুন, এটা একটু পাঞ্জাবি স্টাইলে, শার্ট স্টাইলে আর টপস।
টপ
এটা কিন্তু ডেনিম ফ্যাব্রিকের মধ্যে,
না, রেমি কটন, রেমি
না, এটা রেমি
রেমি কটন বলে।
cotton.
আচ্ছা, খুব সুন্দর। এগুলো লেডিস। এটা কত?
এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এটা আবার হাতা ছোট করে করা যায়।
আপনি ফোল্ড করতে পারবেন। এই সেমটারই হোয়াইট।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে, এগুলো সেমি লং, এটা হচ্ছে হোয়াইট হোয়াইট।
এই যে হোয়াইটটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ।
আমার সাইজ হবে এটা?
বাসায় পরার জন্য নিতে পারেন। এই যে সুইচ কটনের মধ্যে ঢিলে ঢালা টাইপের থাকবে। কত এটা?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন তারা নেবেন। এই যে ব্ল্যাক শার্ট, এটা একদম ফুললি সলিড ব্ল্যাক শার্ট, একটু ঢিলে ঢালা শার্ট টাইপের। এটা কত?
সেমি লং, সেমি লং এর মধ্যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আবার চেকের মধ্যে, এটা আবার একটু টপ স্টাইলে, খুব সুন্দর। এটা কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর,
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে, চারশো পঞ্চাশ টাকা। এই একটা,
এটা এরকম আছে,
না, এটা এক পিস আছে, আর নাই।
এটাও খুব সুন্দর। কত এটা? এটা খুবই
এটা পাঁচশো
বডি কত আপনার?
সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এই যে চেক, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার। হ্যাঁ, এই যে স্টেপের মধ্যে খুবই সুন্দর, এমনকি খুবই আরামদায়ক।
দেখুন হাতাটার স্টাইল।
এটা
এগুলো ব্র্যান্ডের শোরুমে কিন্তু যারা পরেন জানেন যে কেমন প্রাইস নেবে। দেখুন এটা চল্লিশ চৌচল্লিশ বডিও পরতে পারবেন সেমি লং এর মধ্যে।
সেমি লং এর মধ্যে,
এই একটা আছে চেকের মধ্যে,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
যেটা যে প্রাইস ঠিক ওই ওই প্রাইসে থাকবে।
এই একটা অ্যাশ কালার, এটা খুব সফট ফ্যাব্রিকের মধ্যে। আসলে যারা ক্যারি করেন ওয়েস্টার্ন তারা চিনেন, তারা কিন্তু ইজিলি কিনে নিবে, কারণ জানে যে ব্র্যান্ডের শোরুমে এগুলো কেমন প্রাইস। ওকে, এটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। তাছাড়াও কিন্তু ওনাদের এখানে
ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আরো আছে। আর ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করে তারপর নিয়ে নিতে পারবেন।
তারা, হ্যাঁ তারা তারা অবশ্যই অ্যাডভান্স দিতে হবে,
তো এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে একদম সিঁড়ি দিয়ে উঠেই হাতের বামে পড়বে বাইশ নম্বর দোকান, নাম্বার স্ক্রিনে থাকবে।
ঢাকার বাইরে যারা তারা ডেলিভারি চার্জটা আগে আমাকে জিজ্ঞেস করতে হবে।
আচ্ছা, ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, তো ফ্রেন্ডস
যেমন এই যে এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে,
এটা জর্জেটের মধ্যে, এটা ভিতরে ইনার দিয়ে পরতে পারবেন। এটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে।